হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার ফোনে থাকা ইউটিউব থেকে আপনি কিভাবে স্ক্রিন বন্ধ করেও ইউটিউব ব্যবহার করতে পারবেন বা ইউটিউবে কোনো গান চালু করে স্ক্রিন বন্ধ করে সেটা আপনি শুনতে পারবেন। তো আমি যে কথাটা বললাম সেটা আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কারণ স্ক্রিন বন্ধ রেখে শুধু প্রিমিয়াম ইউটিউব ভার্সনগুলোতেই দেখা যায়, কিন্তু আমি আপনাদের ফোনের ইউটিউব থেকে দেখাবো কিভাবে স্ক্রিন বন্ধ রেখে আপনারা গান শুনতে পারবেন ইউটিউব থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইউটিউব তো আমরা সবাই ব্যবহার করে থাকি বিভিন্ন কাজে। তো মাঝে মাঝে সবসময় ইউটিউব স্ক্রল করা বা বারবার কোনো কিছু পরিবর্তন করা সম্ভব হয় না, ফোনের স্ক্রিনটা বারবার টাচ করা সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে আমি আজকে এই ভিডিওতে একটা সলিউশন দিয়ে দেবো যে আপনারা স্ক্রিন বন্ধ রেখেও কিভাবে ভিডিও বা যে কোনো কিছু করতে পারবেন। বিশেষ করে এটা গান শোনার ক্ষেত্রে কাজে আসবে। তো এর জন্য যা করতে হবে, আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো অন্য কোনো ব্রাউজারের কথা বাদ দিন, চলে যাচ্ছি সরাসরি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে সিম্পলভাবে সার্চ করবেন ইউটিউব ডট কম। তো ইউটিউব ডট কম সার্চ করে দিচ্ছি আমি। তো সার্চ করে দেওয়ার পরে স্ক্রিনটা এই ধরনের আসবে। তো আপনাদের এখানে উপরে তীর আইকনটা একটা ক্লিক করতে হবে কর্নারে। করার পর নিচের দিকে স্ক্রল করে ডেস্কটপ সাইট যে লেখাটা আছে সিম্পলি এখানে ফাঁকা জায়গাটা টিক চিহ্ন বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার ফোনটা ডেস্কটপ মোডে চলে যাবে। ফোনটা যখন ডেস্কটপ সাইডে হয়ে যাবে তখন আপনি এখন এটা কম্পিউটারের মতো দেখা যাচ্ছে, ব্যবহার করতে পারবেন এভাবে। তো আপনি যে যেটা প্লে করতে যাচ্ছেন বা যে গানটা শুনতে যাচ্ছেন বা যে ভিডিওটা আপনি শুনতে যাচ্ছেন বা ওয়াজ বা যে কোনো কিছু আপনি শুনতে যাচ্ছেন স্ক্রিন বন্ধ রেখে সিম্পলি আপনি সেই ভিডিওটা প্লে করবেন। তো আমি একটা কোর্স করতেছি, আমি এই ভিডিওটা প্লে করলাম। তো ভিডিওটা প্লে করার পর সোজা কেটে দিবেন। তো আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর উপরের স্ক্রিনটা টান দিয়ে নিচে নামাবেন, নামিয়ে দেখবেন যে এখানে আপনার ভিডিওটার একটা অডিও সিস্টেম চালু হয়ে গেছে। তো এখানে আপনি কিছু করতে হবে না, সিম্পলি আপনাকে এটা আবার প্লে করে দিতে হবে। তো আমি প্লে করে দিচ্ছি। তো আমি বন্ধ করলাম কারণ কপিরাইট আসতে পারে আমার ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি অডিও করে নিয়েছি। তো এখন এটা করার পরে আপনি স্ক্রিন যদি লক করে দেন তারপরেও কিন্তু গান বাজতে থাকবে। এই জন্য মানুষ অনেকে ইউটিউব প্রিমিয়াম ভার্সনটা কিনে নেয় বা কোনোভাবে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করে বা থার্ড পার্টি যেগুলো অ্যাপস আছে মোড অ্যাপ্লিকেশন ওগুলো ইনস্টল করে যায়, ডেঞ্জারাস কিন্তু, যেটা ক্ষতিকর। কারণ কিছু কিছু থার্ড পার্টি অ্যাপস আছে যেগুলো আপনার ফোনটাকে কন্ট্রোলে নিয়ে নেবে। তো এসব থেকে বাঁচার জন্য একমাত্র সেফ রাস্তা হচ্ছে এটাই যে আপনারা এখানে আমি যে ভিডিওটাতে যেভাবে বললাম সেভাবে যদি করেন তো কোনো রিস্ক নেই, কিন্তু আপনি আপনার ইউটিউবের ভিডিওগুলো অডিওভাবে শুনতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক কাজে আসবে। তো যারা যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো করবেন।